হে আমার মিষ্টি বন্ধুরা, দেখলে সন্ধ্যাবেলা বর এসে কপাত কপাত করে মুখে ঢুকিয়ে দিচ্ছে, সেটা আসছি পরে। এখন দেখো আমি এই দিন দুপুরবেলা কী রান্না করেছিলাম। আগে প্রথমে বলো তো বন্ধুরা, তোমরা জিরা দিয়ে পছন্দ করো পাবদা মাছ নাকি সর্ষে পোস্ত দিয়ে? আমার তো দুরকম প্রক্রিয়ায় ভালো লাগে। আজ বিশাল গরম, সে গরমের জন্য আর সর্ষে পোস্ততে গেলামই না, কারণ ভীষণভাবে পেটের খেয়াল রাখতে গেলে একদম অল্প মশলা দিয়ে এখন খাওয়া উচিত, সেটাই খুব ভালো পেটের জন্য। তো দেখো আমি একটু পেঁয়াজ দিয়েছি, কারণ পেঁয়াজের গন্ধ না হলে ছেলেদের আবার চলে না। আমি জানি না ওরা কেন এত পেঁয়াজ পছন্দ করে। তো ওখানে পেঁয়াজটা হালকা ফ্রাই করে আমি মশলাটা দিয়ে দিয়েছি। মশলা আমি বেশি দেইনি, কারণ মাছগুলো আমার এত পছন্দ হয়েছিল, মাছগুলো একদম ছোট ছোট। আমি চাইছিলাম মাছের এক সুন্দর ফ্লেভারটা যেন ঝোলের মধ্যে পেয়ে যাই, আর সেই জন্যই আমি মশলাটা একদম অল্প দিয়েছিলাম যাতে মাছের ফ্লেভারটা পুরোপুরি ঝোলের মধ্যে ঢুকে যায়। আর হয়েছিল কিন্তু তাই, মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছিল, একদম গা মাখা মাখা ঝোল করেছিলাম। কিন্তু রান্না করার পর আর আমার খেয়ালই নেই ভিডিওটা করার। আর দেখো এখানে রাত্রিবেলা বর কী এনেছে, আমার খুব খিদে পেয়েছে। আর সোমবার আমার বরের বিকালে দোকানটা বন্ধ থাকে, তো ওই জন্য বললাম একটুখানি খুব খিদে পেয়েছে। আমার পছন্দ প্যাটিস, আমি ভেজ প্যাটিস খাই, কিন্তু তার পছন্দ কেক। তো দেখো দু রকমের কেক এনেছে। আর একটা এখানে দেখো নতুন একটা ফ্লেভারের কেক বেরিয়েছে, একটু কোকোনাট ফ্লেভার লাগলো আমার, ওর মধ্যে ছিল। ওটা দুখানা এনেছে। আমি ট্রাই করার আগে একটা অলরেডি বরের কপাত করে মুখের ভেতর চলেও গেছে। এই দেখো বন্ধুরা, এই যে এইরকম দুখানা কেক ছিল, একটাই যে দেখালাম তোমাকে, আর একটা অলরেডি আমার বরের পেটে চলে গেছে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।